অল্পতে সন্তুষ্টি থাকা জীবনের সবথেকে বড় মূল মন্ত্র হওয়া উচিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বৌদ্ধ সন্ন্যাসী এবং তার এক শিষ্যের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার কথা, এক বৌদ্ধ সন্ন্যাসীর খুবই প্রিয় একজন শিষ্য ছিলেন কুমার। কুমার যখন এই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে প্রথম শিষ্যত্ব লাভ করেন, তখন কুমারের মনে নানান রকম প্রশ্নের আনাগোনা চলত। শিষ্যত্ব গ্রহণের প্রথম অবস্থায় কুমার একদিন তার গুরুকে প্রশ্ন করে বললেন, আচ্ছা গুরুদেব, এই দুনিয়াতে দেখা যায় কিছু কিছু মানুষ খুব সুখী এবং কিছু কিছু মানুষ খুবই অসুখী। আবার কিছু কিছু মানুষ ধন সম্পত্তিতে পরিপূর্ণ, আবার কিছু কিছু মানুষ অত্যন্ত দরিদ্র। এছাড়াও কিছু কিছু মানুষের কাছে সব রয়েছে আর কিছু কিছু মানুষের কাছে কিছুই নেই। এটা কেন হয় গুরুদেব? একথা বলার সাথে সাথে কুমার আবার নিজের গুরুর উদ্দেশ্যে প্রশ্ন করে বললেন, আমি আমার এই জীবনটাকে নিয়ে অত্যন্ত চিন্তিত, কারণ আমি এখানে আসার পূর্বে কিছুই পাইনি আমার জীবনে সেরকমভাবে। সবসময় আমার জীবনে আমি একটা অভাব অনুভব করেছি, আর এখানে এসে আমার মন কিছুতেই স্থায়ী হতে চাইছে না। আমার মন সবসময় উতলা হয়ে থাকে। আমার যেন মনে হয় আমার জীবনে কিছুই অবশিষ্ট নেই। এটা কেন হয় গুরুদেব? দয়া করে আমাকে বলুন। কুমারের এই ধরনের কথাবার্তা শুনে সে বৌদ্ধ সন্ন্যাসী বুঝে যান যে কুমারের আসল সমস্যাটা কোথায়। তখন তিনি কুমারকে উদ্দেশ্য করে বলেন, তুমি তোমার এই প্রশ্নের উত্তর আজকে বিকেলেই পেয়ে যাবে। তার আগে এখন তোমাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে। কুমার গুরুদেবের মুখের ওপরে অতিরিক্ত কোনো প্রশ্ন না করে বরং নিজের গুরুর সাথে বেরিয়ে পড়ে ওনার কথা অনুযায়ী সেই জায়গায় যাওয়ার জন্য। গুরুদেব অর্থাৎ সেই বৌদ্ধ সন্ন্যাসী নিজের শিষ্যকে সেই গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য একটি গরুর গাড়ির ব্যবস্থা করলেন। গরুর গাড়িটা বেশ পুরনো এবং ভগ্ন প্রায় অবস্থায় ছিল, ফলে গরুর গাড়িতে চড়ে সেই গন্তব্যে যেতে কুমারের বেশ কষ্ট হচ্ছিল। এইভাবে কষ্ট সহ্য করে 5 মিনিট পথ অতিক্রম করার পর কুমার বিরক্ত হয়ে সে বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, আচ্ছা গুরুদেব, আপনি গন্তব্যে যাওয়ার জন্য এই ভাঙাচোরা গরুর গাড়িটার ব্যবস্থা করলেন কেন বলুন তো? এতে করে সামান্য একটু পথ যেতেই তো অবস্থা শোচনীয় হয়ে উঠছে। গুরুদেব তখন বললেন, আমি এই গরুর গাড়ি ছাড়া আর কোনো গাড়ির ব্যবস্থা করে উঠতে পারিনি। তাও তোমার যদি মনে হয় তোমার এতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাহলে চলো আমরা দুজনে মিলে না হয় পায়ে হেঁটে বাকি পথটা অতিক্রম করি। এই কথা শুনে তখন কুমার বললেন, হ্যাঁ গুরুদেব, এই গরুর গাড়িতে করে যাওয়ার থেকে হেঁটে যাওয়া অনেক ভালো, চলুন আমরা না হয় হেঁটেই যাই। এরপর সেই বৌদ্ধ সন্ন্যাসী এবং কুমার হেঁটে হেঁটে পথ অতিক্রম করতে লাগলেন।
কিছুক্ষণ পর একটি বালি, কাকড় এবং বড় বড় পাথরযুক্ত রাস্তায় এসে গুরুদেব এবং কুমার উঠলেন। সেই পাথর কাঁকড়ের উপর দিয়ে হেঁটে যেতে কুমারের বেশ কষ্ট হচ্ছিল এবং পথে কোনো গাছপালাও ছিল না, আর তাছাড়া সেদিন গরমও প্রচণ্ড ছিল। তখন কুমার আবার বিরক্ত হয়ে নিজের সেই গুরুদেবকে উদ্দেশ্য করে বললেন, গুরুদেব, একে তো প্রচণ্ড গরম পড়েছে, তার উপরে এই বাজে রাস্তা যেখানে পাথর, কাকড়, বালি ভর্তি, এর উপর থেকে হেঁটে যেতে সত্যিই খুব কষ্ট হচ্ছে গুরুদেব। আর তাছাড়া আশেপাশে কোনো গাছপালাও নেই যে গরমে দুই দণ্ড বসে বিশ্রাম নেব। কুমারের এই কথা শুনে গুরুদেব মুচকি হেসে বললেন, আচ্ছা তাহলে চলো আমরা না হয় পাশেই অবস্থিত একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাই, সেই জঙ্গল দিয়েও গন্তব্যে পৌঁছানোর রাস্তা রয়েছে। কুমার তখন খুশি হয়ে বললেন, ঠিক বলেছেন গুরুদেব, জঙ্গলের মধ্যে দিয়ে গেলে গাছের ছায়াও পাওয়া যাবে আর এত কাকড় পাথরও থাকবে না। গুরুদেব কুমারের কথা শুনে মুচকি হেসে কুমারকে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে চলতে শুরু করলেন। জঙ্গলের রাস্তা দিয়ে চলার পথে প্রথম প্রথম কুমারের ভালো লাগলেও ধীরে ধীরে যত জঙ্গল গভীর হতে শুরু করলো ততই পোকামাকড়, কীটপতঙ্গের উপদ্রব বাড়তে লাগলো। এইভাবে কিছুটা পথ যাওয়ার পর কুমার এবং ওনার গুরুদেব দেখতে পেলেন সামনেই একটি বিষধর সাপ বসে রয়েছে। সাপটাকে দেখা মাত্রই কুমার প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং সেই রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত সে বদলে নিল। কিন্তু তার এই সিদ্ধান্তে গুরুদেব বললেন, এখন আর সিদ্ধান্ত বদল করে কোনো লাভ নেই, কারণ এই জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্তটা কিন্তু শুধুমাত্র তোমারই ছিল। আমরা কিন্তু চাইলেই একটু কষ্ট করে গরুর গাড়িতে করে আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারতাম, তা না হলে একটু কষ্ট করে পায়ে হেঁটে সেই কাকড় পাথরের মধ্য দিয়ে চলে আসতে পারতাম, কিন্তু তুমি কোনোটাকে বেছে নিলে না। কাজেই যে করেই হোক কষ্ট করে হলেও আমাদের এই জঙ্গলের রাস্তা দিয়েই অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে। এই কথা শুনে কুমার আর কিছু বলতে পারলেন না, কারণ এই সিদ্ধান্তটা পুরোপুরি ওনার একান্তই ছিল। কুমার এবং গুরুদেব খুবই কষ্ট করে এবং সাবধানতা অবলম্বন করে সেই জঙ্গলের রাস্তাটা পার করে অবশেষে একটা গ্রামে পৌঁছালেন। আসলে সেই গ্রামে একজনের বাড়িতে সেই বৌদ্ধ সন্ন্যাসী এবং ওনার শিষ্য কুমারের নিমন্ত্রণ ছিল। সেটা কুমার জানতেন না, গুরুদেব ওনাকে প্রথমে জানাননি। অপরদিকে যাদের বাড়ি নিমন্ত্রণ ছিল তারা ভীষণ গরিব ছিলেন, সেই কারণে নিমন্ত্রণে বেশি কিছু খাবারের আয়োজন ওনারা করতে পারেননি। শুধু সামান্য কটা রুটি এবং তরকারির ব্যবস্থাই তারা করে উঠতে পেরেছিলেন। সেখানে পৌঁছানোর পর যখন গুরুদেব এবং কুমারকে খেতে দেওয়া হলো, তখন এই খাবার দেখে কুমার প্রচণ্ড পরিমাণে অসন্তুষ্ট হলেন। তিনি গুরুদেবকে বললেন, গুরুদেব, এই সামান্য খাবার খাওয়ানোর জন্য আপনি আমাকে এত দূর থেকে এত কষ্ট করে এখানে নিয়ে আসলেন। আমি তো এত কষ্ট করে আসার পর এখানে ভালো কিছু খাওয়ার আশা করেছিলাম, কিন্তু এই খাবারে আমি অত্যন্ত অসন্তুষ্ট হলাম।
তখন গুরুদেব বললেন, ঠিক আছে, তোমার যখন এই খাবার খেতে ইচ্ছা করছে না, তুমি বাইরে গিয়ে বসো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি না হয় খেয়ে আসছি। আর তাছাড়া তুমি বাইরে সামনে হয়তো অন্য কোনো ভালো খাবার পেয়ে যেতে পারো, তুমি সেটার জন্য অপেক্ষা করো বরং। এই কথা শুনে কুমার বাইরে গিয়ে অপেক্ষা করতে লাগলেন এবং গুরুদেব ঘরে বসেই মহানন্দে রুটি আর তরকারি খেলেন। তারপর যখন সেই বাড়ির মালিককে ধন্যবাদ জানিয়ে গুরুদেব এবং কুমার সেখান থেকে বেরিয়ে আসলেন, তখন কিছুটা পথ হাঁটার পর কুমার গুরুদেবকে বললেন, গুরুদেব, আপনি তো বললেন বাইরে হয়তো আমি কোনো খাবার পেয়ে যাব, এবার আমি কি খাবার পাবো বলুন? আমার তো খুব খিদে পেয়েছে। তখন গুরুদেব বললেন, দেখো, কষ্ট না করলে তো তুমি খাবার পাবে না। তখন কুমার জিজ্ঞাসা করলেন, মানে? তখন আবারও গুরুদেব বললেন, এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে গিয়ে তোমাকে জিজ্ঞাসা করতে হবে যে কার বাড়িতে ভালো খাবার রয়েছে, এবং সে যদি তোমাকে সেই ভালো খাবার দেয় তবেই তুমি খেতে পারবে। এছাড়াও তোমাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে সবথেকে বেশি সুন্দর যে তাকে খুঁজে বার করতে হবে এবং সে তার সৌন্দর্যে সন্তুষ্ট কিনা সেটাও তার কাছ থেকে জানতে হবে। এই কথা শুনে গুরুদেবের কথায় সম্মতি জানিয়ে কুমার গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে খাবারের খোঁজ করতে শুরু করলেন এবং সবথেকে সুন্দর মানুষকে খুঁজে বার করতে শুরু করলেন। আর গুরুদেব গ্রামের মুখে দাঁড়িয়ে কুমারের জন্য অপেক্ষা করতে লাগলেন। গ্রামের প্রত্যেকটা বাড়িতে ঘুরে ঘুরেও কুমার নিজের মন মতো কোনো খাবার পেলেন না, কারণ তখন ইতিমধ্যে দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। তাই প্রায় অর্ধেক মানুষের ঘরেই খাবার তখন ছিল না, এবং যাদের ছিল তাদের ঘরে হয়তো বাসি খাবার ছিল, আর না হলে শুধুমাত্র রুটি ছিল, যেটা কুমারের একদমই পছন্দের ছিল না। তারপর কুমার গুরুদেবের কাছে ফিরে আসতেই যাবে এমন সময় তার মনে পড়ল সবথেকে সুন্দর মানুষ খুঁজে বার করতে হবে এবং তার সৌন্দর্য নিয়ে সে সন্তুষ্ট কিনা সেটা তার কাছ থেকে জানতে হবে। তারপর কুমার আবারও গ্রামের বাড়িতে বাড়িতে ঘুরতে লাগলেন এবং অনেকগুলো বাড়ি ঘোরার পর একজন খুব সুন্দরী মেয়ের সাথে কুমারের দেখা হলো। সেই অপরূপ সুন্দরী মেয়েটাকে দেখে কুমার জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার সৌন্দর্য নিয়ে সন্তুষ্ট? তখন সেই মেয়েটি কুমারকে উত্তরে বলে, এই গ্রামে তো আমার থেকে বেশি সুন্দরী আর কেউ নেই, কিন্তু পাশের গ্রামে আমার চেয়েও বেশি সুন্দরী একটি মেয়ে রয়েছে। আমার খুব ইচ্ছে আমি তার মতো সুন্দর হব। কাজেই আমার এই সৌন্দর্যে আমি একটু হলেও অসন্তুষ্ট, কারণ আমি তার মতো সুন্দর হতে পারিনি। তাই। এই কথা শুনে কুমার সেখানে আর এক মুহূর্ত দেরি না করে সোজা গুরুদেবের কাছে ফিরে আসলেন, কারণ ইতিমধ্যে খিদেতে তার অবস্থা একদম বেহাল হয়ে গিয়েছিল।
গুরুদেবের কাছে ফিরে আসার পর খুবই হতাশ মুখ নিয়ে গুরুদেবকে কুমার বললেন, গুরুদেব, আমি কারোর বাড়িতে কোনো খাবারের সন্ধান পেলাম না। আর একজন সুন্দরী মেয়েকে দেখার পর তাকে তার সৌন্দর্যের সন্তুষ্টি নিয়ে প্রশ্ন করায় সে বলল, সে নাকি তার সৌন্দর্যে সন্তুষ্ট নয়, এই গ্রামে তার মতো সুন্দর আর কেউ নেই। কিন্তু তা সত্ত্বেও পাশের গ্রামের একজন সুন্দরী মেয়েকে দেখে তার খুব ইচ্ছে হয় পাশের গ্রামের সেই সুন্দরী মেয়েটির মতো সুন্দর হতে। একথা বলার পর কুমার আবারও বললেন, কিন্তু গুরুদেব, এখন সমস্যা হলো খিদাতে আমি তো আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমার মনে হয় আপনি যেখানে রুটি তরকারি খেলেন সেই মানুষটির বাড়িতেই তখন রুটি তরকারিটা খেয়ে নিলে ভালো হতো। এই কথা শোনার পর গুরুদেব কুমারকে বললেন, তাহলে তুমি একটা কাজ করো, আবারও একবার সেই মানুষটার বাড়িতে গিয়ে দেখো সেখানে খাবার পাও কিনা। এই কথা শুনে কুমার আর একটুও দেরি না করে সোজা সেই মানুষটার বাড়িতে চলে গেলেন খাবারের সন্ধানে। কিন্তু সেখানে গিয়ে দেখলেন সেই বাড়িতে তালা ঝুলছে। তাই কুমার আবার হতাশ হয়ে গুরুদেবের কাছে ফিরে আসলেন। এরপর গুরুদেব বললেন, এখন তো তাহলে আর কিছু করার নেই, আমাদের আশ্রমের উদ্দেশ্যে ফিরে যেতে হবে। সেই জঙ্গলের পথ পেরিয়ে আমাদের যেতে হবে, কাজেই বেশি রাত হয়ে গেলে আবার সমস্যা হতে পারে। এই কথা শুনে কুমার বললেন, না না গুরুদেব, জঙ্গলের পথ দিয়ে আর যাব না, একটু কষ্ট করে হলেও বড় রাস্তা দিয়ে যাব। তারপর কুমার আর গুরুদেব পথ চলতে শুরু করলেন বড় রাস্তা দিয়ে। বড় রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পর কুমারের আর হাঁটার মতো কোনো ক্ষমতা রইল না। সে ক্লান্ত হয়ে রাস্তার উপর বসে পড়লেন। তখন গুরুদেব নিজের কাছে থাকা ঝোলা থেকে রুটি তরকারি বার করে কুমারের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, এই নাও, এটা সেই রুটি তরকারি যেটা তুমি ওই বাড়িতে ফেলে এসেছিলে। আমি এটাকে সঙ্গে করে নিয়ে এসেছি, পথে তোমার দরকার পড়তে পারে সেই জন্য। এটা জানতে পেরে কুমারের আনন্দের শেষ রইল না। যে খাবারটাকে তিনি সামান্য বলে কিছুক্ষণ আগে গ্রহণ করেননি, সেই খাবারটাই এখন তিনি অমৃতের মতো করে খাচ্ছেন। খাবারটা অত্যন্ত তৃপ্তি সহকারে খাওয়ার পর কুমার গুরুদেবকে ধন্যবাদ জানিয়ে বললেন, গুরুদেব, এই খাবারটা আমি এখন খুব তৃপ্তি করে খেলাম, কিন্তু এই খাবারটা যখন আপনার কাছে আগের থেকেই ছিল তখন আপনি আগে আমাকে জানাননি কেন? গুরুদেব তখন কুমারের কথার উত্তরে বললেন, এই খাবারটা যদি আমি তোমাকে আগে দিয়ে দিতাম তাহলে তুমি এটা কখনোই উপলব্ধি করতে পারতে না যে আমাদের জীবনে আগত প্রত্যেকটি সুযোগের গুরুত্ব কতটা। তুমি যদি তোমার জীবনের প্রত্যেকটি মুহূর্তে শুধুমাত্র অভিযোগই করতে থাকো, তাহলে কখন তুমি গরুর গাড়ি থেকে নেমে রাস্তায় চলে আসবে, আবার কখন রাস্তা থেকে নেমে জঙ্গলে প্রবেশ করবে, সেটা তুমি নিজেও বুঝতে পারবে না।
এছাড়াও কখন যে তুমি ভালো খাবারের অপেক্ষায় বর্তমানে তোমার কাছে থাকা খাবারটাকে অবহেলা করে ফেলবে সেটা তুমি নিজেও জানতে পারবে না। জীবনে আগত প্রত্যেকটি সুযোগকে চেনার চেষ্টা করো এবং সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করো। জীবনে যেটুকু যা পাবে সেটুকুর মধ্যে সন্তুষ্ট থাকার চেষ্টা করো, দেখবে জীবনটা আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তোমার মনটাকে তুমি শান্ত করতে চেষ্টা করো, তাহলে দেখবে জীবনে অনেক সুখ লাভ করবে। গুরুদেবের এই কথাগুলো খুব ভালো মতো বোঝার পর কুমার বললেন, আপনি ঠিক বলেছেন গুরুদেব, আমার জীবনে এখন যা রয়েছে সেটা নিয়ে যদি আমি সন্তুষ্ট না থাকি তাহলে কোনোদিন কোনো মহৎ কিছু পেয়েও আমি সন্তুষ্ট হতে পারবো না। আপনার দেওয়া আজকের শিক্ষাটা আমি মাথা পেতে নিলাম আর সারা জীবন আমি এটা মনে রাখবো গুরুদেব। বন্ধুরা, নিজের জীবনে সন্তুষ্টি আনতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে গেঁথে নিন। প্রথমত, জীবনে প্রাপ্ত সামান্য কিছুতেই নিজেকে সন্তুষ্ট করে তোলা আমাদের নৈতিক কর্তব্য। দ্বিতীয়ত, জীবনে আগত ছোট থেকে বড় প্রত্যেকটা সুযোগকে সম্মানের সাথে গ্রহণ করা উচিত। তৃতীয়ত, জীবনে যা পেয়েছি সেটাকে নিয়ে সবসময় যদি কৃতজ্ঞ হই তাহলেই জীবনের দুঃখ অনেক অংশে কমে যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।